Hello friend, good morning, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আগের ব্লগে Anniversary যে ব্লগটা দিয়েছি সেটাতে সবটা শেয়ার করা হয়নি আর সবটা মানে ভিডিওও করতে পারিনি, কারণ ওদিন খুবই ব্যস্ত ছিলাম। তো যাই হোক, দেখো হাজব্যান্ডের দেওয়া সব গিফটগুলো তোমরা পুরো ভিডিওটা দেখো, তবে বুঝতে পারবে কি কি দিয়েছিল আমাকে Anniversary। তার এগুলো তো তোমাদেরকে আগের একটা ব্লগে জানিয়েছিলাম যেগুলো অর্ডার করা হয়েছে। তো এটা একটু আগে আসার কথা ছিল, তো আগে যেহেতু মানে বলছিল যে একটু লেট করে নাও, তাহলে কাঠ পালিশ এগুলো সবই ভালো হবে, তো ওই জন্য আগে হয়নি, তার জন্য একটু অসুবিধাও হয়েছিল। তো এই যে দেখো দুটো ফার্নিচার একবারে আনা হলো। তো আগেরটা একটা বলেছিলাম রিলেটিভ আসবে, তার জন্য সেই পারপাস তাড়াতাড়ি করছিলাম, কিন্তু সেটা হয়নি, অন্য একটা মানে আলমারি ফাঁকা করে দিয়েছিলাম তার জন্য। তো ভাবছিলাম যে যেহেতু জিনিসটা আসবে একটু দেরি হলেও জিনিসটা সুন্দর হোক। তো যাই হোক, দেখো একটা মানে বড় আলমারি কাঠের, মানে ডবল, মানে ডবল ডবল বলতে পারো, আর একটা ড্রেসিং টেবিল ও আমাকে গিফট করেছিল। তো আলমারিটার কথা বাদ দাও, তো আমার পছন্দের ছিল ড্রেসিং টেবিলটা, আমি ডিজাইনটা বলেই দিয়েছিলাম, তো সেই মতো করেই করা হয়েছে ড্রেসিং টেবিলটা। সেটা পেয়ে আমি খুবই খুশি। আর ওদিন ওটা পেয়ে আর সাজানোর সময় পাইনি, কারণ রান্না বাড়া সকাল থেকে সবই আমি নিজে করেছি, করার পরে আর এই অ্যারেঞ্জগুলো সেভাবে করা হয়নি। একদিনের ছুটিতে এসেছিলাম বাড়িতে, ওই জন্য অত সুন্দর করে আর করা হয়ে ওঠেনি, যেটুকু সম্ভব তাই করা হয়েছে।
তো সেইভাবে কিছু করা হয়নি, একদিনের ছুটিতে আর কি হবে। তো ওর প্ল্যান মতোই সব হয়েছে। এদিকে আমি রান্নাবাড়ায় ব্যস্তই ছিলাম। তো ওর রাতে ও একটা আবার মানে সোনার গিফটও দিয়েছিল, যে শুধু শুধু ফার্নিচার দিয়ে কেমন একটা লাগবে, এগুলো তো ঘরের জন্য, আর তোমার জন্য তো তেমন কিছু হয়নি, ওই জন্য আবার একটা রাতে সোনার একটা ছোট গিফটও দিয়েছিল। তো এগুলো বড় কথা নয়, দিনটা মনে রেখে পালন করাটাই আসল। আর কি বলতো, সেটাও বড় কথা নয়, সেটা হচ্ছে দুজনের প্রতি দুজনের বিশ্বাস, বিশ্বাসের উপরেই দাঁড়িয়ে থাকে ভালোবাসা। তো আমাদের যেমন আছে, আর সবাই মানে সব কাপলদের চাই যে সবার সম্পর্ক যেন ভালো থাকে, আর তোমরা মানে একে অপরের প্রতি বিশ্বাস ভালোবাসা এটা যেন বজায় রাখো, সবাই যেন ভালো থাকো। আর কি আর বলবো, মানে অনুষ্ঠানটাও ততটা বড় করা হয়নি, দুবাড়ি মিলেই মানে বাপের বাড়ি শ্বশুরবাড়ি এই দুবাড়ি মিলেই ছোট্ট করে আয়োজন করা হয়েছিল। যেহেতু পরের দিনই মানে আমাদের সব স্কুল কলেজ ছিল, একদিন রবিবার পড়েছিল বলে বাড়িতে যাওয়া সম্ভব হয়েছিল। না হলে কি বলতো, কল্যাণীতে তেমন কেউ রিলেটিভ নেই, একা একা কোনো অনুষ্ঠান ভালোই লাগে না আমাদের। তো ওই জন্য শ্বশুরবাড়িতেই চলে গেছিলাম। তো আমার যাওয়ার ইচ্ছা ছিল না, ওর উদ্যোগেই মানে যাওয়া হয়েছিল, গিয়ে এগুলো অ্যারেঞ্জ করা হয়েছে। ছোট্টর মধ্যে তেমন কিছুই করা হয়নি। তো বলছিল, আমিই বলছিলাম, ও আর কি বলবে যে এবার দেখো খুবই চাপ, বিএডের চাপ, তো নেক্সট বার মনের মতো করে করা যাবে। তো এই আর কি। আর ছোটোর মধ্যে সবই কমপ্লিট হলো। তো এই যে কেক কাটাকাটি এগুলো আমার অতটা ভালো লাগে না, কিন্তু ও অ্যারেঞ্জ করেছে, নাও বলতে পারছি না। আর ওই যে গোলাপ দেখতে পাচ্ছ, তো বিয়ের পর থেকেই অ্যানিভার্সারিতে যে কয় বছর হয় ও সে কটা গোলাপ দেয় আমাকে। ওই যে তাও পড়েও গেল গোলাপটা। কী বলো তো, ওইটুকু টেবিলটাতে বড় একটা টেবিল ছিল, সেটার অনেক জিনিস ছিল, আমি আর তাড়াতাড়ি করে ওটা ওকে ফাঁকা করে দিতে পারিনি, তো ওই জন্য হয়নি সেভাবে, এবার অ্যারেঞ্জ করাটা হয়নি। তো ওই গোলাপটা মানে ও অ্যানিভার্সারিতে প্রতিবার এক তোড়া করে গোলাপ দেয়, আর ওই গোলাপগুলো আমি না রেখে দিই, ভালো লাগে। একদম প্রথম দিন থেকে যতগুলো গোলাপ দিয়েছে সব আমার কাছে একদম মানে সঞ্চিত অবস্থাতে আছে সবই। তো ওকে একদিন ভাবছি যে সব দেখাবো খুলে খুলে, যে তুমি যেগুলো দিয়েছো সব কিন্তু আমি যত্ন করেই রেখেছি, আর ওকে যা দিয়েছি আমিও দেখবো, দেখি কোথায় রেখেছে, আমি জানি না, শুনেও দেখি না। তার এই যে দেখো আমার সবথেকে প্রিয় জিনিস, আমি পুতুল খুবই ভালোবাসি, তো ওর জন্য একটা, আমার জন্য দেখো আমি সবথেকে এই গিফটটা পেয়েই খুব খুব খুশি হয়েছি। কি কিউট দেখতে ওই বর্ব পুতুলটা। আর আমি ওটা পেয়ে মানে আমার যে নতুন ইয়েটা ড্রেসিং টেবিলটা ওটা শোকেসের মধ্যে রেখেও দিয়েছে, ওটা থাকবে যে কত বছর তার তো ঠিক নেই। আর ফুলগুলো কি হয়, ফুলগুলো যতদিন সম্ভব ফুলদানিতে রেখে দিই, তারপরে ওটা মানে যখন শুকিয়ে যায় রেখে দিই অন্য একটা জায়গায়। আর এই যে দেখো কেকটা একদম সাদা মাটার মধ্যে, এনেছে ও। প্রথমে বলেছিল মানে রেড ভেলভেট একটা পাওয়া যায়, তো ওটা আমি যে কালারিং ওটা ভালো হবে না, তো সাদাটা নিয়ে এসেছিলো। আর ওটার উপরে নাম টাম লিখে নিয়ে এসেছিলো যেরকম হয়। আর এই যে দেখো ফুলগুলো পেয়ে কি খুশি হয়েছি, কি বলতো ফুলের উপরে আর কিছু নেই তো, যতই হোক। আর সোনা দিল না কি দিল সেটা আমার অত মানে আছে মোটামুটি, যেগুলো আছে সেগুলোর প্রতি আমার আর কোনো ইয়ে নেই। আর ফুল মানে ফুল এতটাই ভালোবাসি, ফুলের উপরে কোনো না নেই। তো এই হলো। আর দুজনে একটু কি বলতো সেজে গুজে সময় কাটালাম। ও আর বলি, এই শাড়িটাও কিন্তু ও Anniversary উপলক্ষে শাড়িটা আর ব্লাউজটা ও আমাকে এনে দিয়েছিল আগের দিন, যে অ্যানিভার্সারির দিনে এটা পরো। তারপরে আমি গিয়ে আবার বললাম যে ঠিক আছে, আমাকে তো শাড়ি দিয়েছো, তো শাড়ি নিয়ে গিয়ে আমি ওর জন্য একটা পাঞ্জাবি কিনেছিলাম ম্যাচিং করে, যে আমি শাড়ি পরবা তুমি পাঞ্জাবি পরবে না সেটা কী করে হয়। তো যাই হোক, একদম ছোট্টর মধ্যে আমরা খুব আনন্দ করলাম। আর কি বলতো, এই আনন্দটা আর কি বলবো, সবার মাঝেই ভাগ করলাম। আর সবাই এসেছিলো দিনের বেলাতে, আর আমাদের দিনের বেলাতে খাওয়া দাওয়া হয়েছিল। আর রাতে কেক কাটা, যেহেতু সে শীতের রাত, কেউ আর থাকেনি, অনেক রাতে আমরা কেক কেটেছিলাম। তো তারপরে দেখো রাতের খাবার ছবিটাই শুধু তোমাদেরকে দেখাতে পেরেছি দিনে, মানে কারণ আমি আবার বাড়িতে ছিলাম না, ফার্নিচারের ওখানে চলে গেছিলাম। তো ওই সময় খাওয়া দাওয়া সব হয়ে গেছিলো, আমি আর ভিডিও করতে পারিনি। তারপরে যে রাতে মাটন হয়েছিল আর ফ্রাইড রাইসটা হয়েছিল, তো সেটার ছবিটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কি বলতো, মানে ফ্যামিলির লোকজন আমি সেইভাবে আনতে, মানে যারা চায় না ক্যামেরার সামনে আসতে, তো আস্তে আস্তে সবাইকেই দেখাবো আমি। তো সেইভাবে আমি মানে যারা আসতে চায় না তাদেরকে ক্যামেরার সামনে আনতেও চায় না জোর করে। যেদিন থেকে নিজের থেকে আসবে, ভালোবেসে আসবে, তো সেদিন থেকেই আমি নিয়ে আসবো। তো যাই হোক, ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, টাটা। আবার দেখা হবে নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজ এ পর্যন্ত।